দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় তোমরা যারা চট্টগ্রাম বোর্ড থেকে অংশগ্রহণ করছো, তো আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা ছিল। কৃষি শিক্ষা পরীক্ষার কসেট এমসিকিউ সঠিক সমাধান নিয়ে চলে আসছি। এক নাম্বার হচ্ছে, একের হচ্ছে ক নাম্বার আলুর মড়ক রোগ, দুইয়ের হচ্ছে খ নাম্বার ছত্রাক, তিনের হচ্ছে ঘ নাম্বার বসতবাড়ি নির্মাণ, চারের হচ্ছে ঘ নাম্বার সবগুলা, এরপরে পাঁচ নাম্বার হচ্ছে খ নাম্বার গম, ছয় নাম্বারটা হচ্ছে ক নাম্বার জীবনী শক্তি পরীক্ষা, সাতের হচ্ছে গ, এটা বোঝা যাচ্ছে না, জোলাগুড় সম্ভবত। আচ্ছা, আটের হচ্ছে ঘ জলজ আগাছা দমনে, নয় নাম্বার সঠিক উত্তর হচ্ছে গ দুই এবং তিন, দশের সঠিক উত্তর হচ্ছে খ মুগ, এরপরে এগারো সঠিক উত্তর হচ্ছে খ পনেরো হাজারটি, বারো সঠিক উত্তর হচ্ছে খ এক আর তিন। আচ্ছা, এরপর তেরো নম্বর সঠিক উত্তর হচ্ছে গ, এটা হচ্ছে কাঠ কীটনাশক, চোদ্দো সঠিক উত্তর হচ্ছে ক চান্দিনা, পনেরো সঠিক উত্তর হচ্ছে গ সবগুলা, ষোলো সঠিক উত্তর হচ্ছে গ, এটা হচ্ছে বারিকলা দুই, এরপরে সতেরো সঠিক উত্তর হচ্ছে ঘ সুন্দরবন, আঠারো সঠিক উত্তর হচ্ছে ক এক দুই, উনিশশো সঠিক উত্তর হচ্ছে পাহাড়ি বন। আচ্ছা, এটা হচ্ছে ঘ নাম্বার। এরপরে বিশের সঠিক উত্তর হচ্ছে ক এক দুই, একুশের সঠিক উত্তর হচ্ছে ঘ, এটা হচ্ছে শিল কড়ই। আচ্ছা, এরপরে বারো সঠিক উত্তর হচ্ছে খ, এরপরে তেরো সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, চব্বিশ তেইশে চব্বিশের সঠিক উত্তর হচ্ছে খ ছত্রিশ হাজারটি ছত্রিশশোটি তিন হাজার ছয়শটি। আচ্ছা, এরপরে পঁচিশের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার শুকনো পদ্ধতি। তো এটা ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ডের কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউ সঠিক উত্তরমালা। অন্যান্য বোর্ডে যেগুলো আছে প্রত্যেকটা সলিউশন চলে আসবে, তবে এটা হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট সলিউশন করছে, ভুল থাকতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সমাধানকৃত উত্তর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আল্লাহ হাফেজ।